আসসালামু আলাইকুম। সঠিক পিন দেওয়ার পর নগদে লগ ইন করা যাইতেছে না, আমি নগদে লগ ইন করতে পারতেছি না। আপনার যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু আপনি খুব সহজে এই সমস্যার সমাধান করতে পারবেন বা কোন সময় সমস্যার সমাধান হবে এই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। দেখেন, নগদ অ্যাপসকে কিন্তু ইতিমধ্যে প্লে স্টোর একটা ক্ষতিকর অ্যাপস হিসেবে ঘোষণা দিয়েছে। অর্থাৎ দেখেন, আপনি যদি প্লে স্টোরে ঢোকেন সেখানে কিন্তু বলা আছে your device is at risk, Nagad is harmful, অর্থাৎ নগদ অ্যাপসটাই কিন্তু হার্মফুল বলতেছে। এটা আপনি কিভাবে দেখবেন? দেখেন, আপনি প্লে স্টোরে আসার পর আপনাদের নাম আছে বা প্রোফাইল পিকচার আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, এর উপর ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনি এখানে দেখতে পারবেন যে দেখেন জাস্ট প্লে প্রোটেকশন আসলে কিন্তু আপনি দেখতে পারবেন যে নগদ অ্যাপসটাকে এখন হার্মফুল অ্যাপস বা ক্ষতিকর অ্যাপস হিসেবে ঘোষণা দিয়েছে। এর মেইন কারণ হচ্ছে দেখেন, নগদ কিন্তু আমাদের personal S M S, photo, auto recording বা কল রেকর্ডিং, কল হিস্টোরি এইগুলো তারা পারমিশন চাইতেছে বা অ্যাক্সেস চাইতেছে, বাট নগদ অ্যাপস এসব পারমিশন আমাদের কাছ থেকে নিতে পারে না বা অ্যাক্সেস নিতে পারে না। এর মেন কারণ হচ্ছে এটা একটা হলো মোবাইল ব্যাংকিং অ্যাপস, যেহেতু এই পারমিশনগুলো চাইতেছে এই জন্য কিন্তু নগদ এখন আমরা আমাদের মোবাইল দিয়ে ব্যবহার করতে পারতেছি না এবং প্লে স্টোর থেকে এটাকে আনইনস্টল করতে বলতেছে। আশা করি বুঝতে পারছেন। সম্ভবত নগদের একটা কারি-, কারিগরি বা টেকনিক্যাল কোনো সমস্যা হয়েছে, ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে বা এক দুই দিনের মধ্যে এই সমস্যার সমাধান হয়ে যাবে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। তবে আপনি চেষ্টা করবেন যে নগদ অ্যাপসটাকে আনইনস্টল করে রাখতে, যেহেতু আমি ভিডিও পারপাসে রাখছি, বাট আমিও এটাকে আনইনস্টল করে দেবো। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।